গত এপ্রিল মাসে সংসদের উভয় কক্ষে ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বইয়ের সংশোধনী পেশ করে পাশ করানো হয়েছে, যা সংশোধনী আইন দু হাজার পঁচিশ বলে বিবেচিত হচ্ছে। এই ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতেই All India Muslim Personal Law Board গোটা দেশ জুড়ে প্রতিবাদী আন্দোলন পরিচালনা করছে। তারই অংশ হিসাবে আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই জেলা শাসকের কাছে মেমোরেন্ডাম জমা দেওয়া হচ্ছে, স্মারকলিপি জমা দেওয়া হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন সংগঠন জামাত ইসলামী হিন্দ, জমিয়তে ওলেমায়ে হিন্দ, অল ইন্ডিয়া তৌহিদি Janata, Welfare Party of India, Student Islamic Organisation of India, Solidarity Youth Movement, Peace, এই ধরনের প্রায় পনেরোটি সংগঠনের নেতৃবৃন্দ, জেলা এবং রাজ্যের নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি। আমরা জেলা শাসকের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতির কাছে আমরা আমাদের দাবিপত্র, প্রায় এগারোটা দাবিপত্র আমরা পেশ করেছি। এখানে আমরা যেটা বলতে চেয়েছি বা All India Muslim Personal Law Board যে দাবি জানাচ্ছে সেটা হচ্ছে এই আইন যে উনিশশো পঁচানব্বই সালের যে ওয়াকফ আইন সেটাকে সংশোধনী করে যে দু হাজার পঁচিশের আইন করা হয়েছে, এটা বৈষম্যমূলক এবং সংবিধান বিরোধী। সংবিধানের চোদ্দো নম্বর আর্টিকেল, সংবিধানের পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ যে ধারাগুলো আছে এগুলোকে সরাসরিভাবে আঘাত করছে, লঙ্ঘন করছে। প্রত্যেকটা সম্প্রদায়ের ধর্ম পালন করার যে মৌলিক অধিকার, প্রত্যেকটা সম্প্রদায়ের নিজস্ব যে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করার, তার রক্ষণাবেক্ষণ করার যে সাংবিধানিক যে মৌলিক অধিকার আমাদেরকে দেওয়া হয়েছে তা সরাসরি লঙ্ঘন করা হচ্ছে। তাই এটা সংবিধান বিরোধী আইন। আমরা এই সংবিধান বিরোধী আইনের আমরা প্রত্যাহার করার আমরা দাবি জানাচ্ছি। এ আইন সম্পূর্ণরূপে বৈষম্যমূলক। আপনারা জানেন যে আমাদের দেশের বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব যে সম্পত্তিগুলো আছে, যে দেবত্ব সম্পত্তিগুলো আছে, তার সুরক্ষার যে প্রোটেকশন যেটা, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আমাদের সরকার, আমাদের সংবিধান দেয়। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম যে হিন্দু যে দেবত্ব সম্পত্তি আছে, খ্রিস্টানদের আছে, শিখদের আছে এবং বৌদ্ধদের আছে, তাদের ব্যাপারে এখানে কোনো সংশোধনী নিয়ে আসা হয়নি, তাদেরকে পুরো প্রোটেকশন দেওয়া হচ্ছে। শুধুমাত্র মুসলিমদের যে ওয়াকফ আইন, যেটা ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে, সেটাকে তার যে তার যে সুরক্ষা সেটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। সেজন্য আমরা এটাকে রিপিল করার বা এটাকে প্রত্যাহার করার আমরা দাবি জানাচ্ছি। আমরা এই আইন, এটা একটা অন্যায্য আইন। এ আইনে যেটা বলা হয়েছে যে আমাদের যে নিজস্ব এই পুরো সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য ইতিমধ্যেই ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ড ছিল।
তারাই এটাকে পুরো রক্ষণাবেক্ষণ করতেন, পরিচালনা করতেন। কিন্তু এই আইনের ফলে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলকে পুরোপুরিভাবে তার মেরুদণ্ডহীন করে দেওয়া হয়েছে, তার কাজের তার পুরো ক্ষমতাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, যার ফলে এর পুরো পরিচালন ব্যবস্থায় যেটা ইলেকশন কলেজিয়াম ইলেকশন সিস্টেম ছিল, সেই কলেজিয়াম ইলেকশন সিস্টেমটাকেও তুলে দেওয়া হয়েছে। এখানে নমিনেশন রাখা হয়েছে। এখানে এই আইনে যেটা এর আগে আমাদের ছিল যে প্রত্যেকটা ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলে মুসলিম থাকাটা বাধ্যতামূলক ছিল, কিন্তু এই আইনের ফলে সেখানে মুসলিম থাকা বাধ্যতামূলক শব্দটাকে তুলে দেওয়া হয়েছে। এবং শুধু তুলে দেওয়া হয়নি, এই নমিনেশনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়াকফ সম্পত্তিগুলোর রক্ষণাবেক্ষণের জন্য সেখানে অমুসলিমদের অন্তর্ভুক্তিকে নিশ্চিত করা হচ্ছে। এটা কখনোই এটা এটা সম্ভবই নয়। এটা একেবারে অন্যায্য একটা দাবি যে আমাদের সমাজের অন্যান্য যে সমস্ত দেবত্ব সম্পত্তি বা তাদের যে ধর্মীয় সম্পত্তিগুলো আছে সেখানে স্বাভাবিকভাবে মুসলিমদের পেনিট্রেশন বা সেখানে অন্তর্ভুক্তি করা হয়নি, আর করাটা সম্ভবও নয়, করেও সেটা তার পরিচালনা সঠিকভাবে সঠিকভাবে হওয়া সম্ভব নয়। কিন্তু এই যে একটা ইনপ্র্যাগমেটিক একটা সিস্টেম বা একটা আইন নিয়ে আসা হয়েছে, যেটা আমাদের একটা অন্যায্য একটা আইন বলে আমাদের মনে হয়েছে। এবং এই আইনের মাধ্যমে আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা হয়েছে যে একজন মুসলিম, একজন নাগরিক, সে যতক্ষণ না পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলিম হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কোনো সম্পত্তি ওয়াকফকে দান করতে পারবে না। এবং সেখানে এই যে প্র্যাকটিসিং মুসলিমের কোনো ধারণাই দেওয়া হয়নি। আজকেও যখন আমরা জেলা শাসকের দপ্তরে এসে এই কথাগুলো বলছিলাম, তারাও দেখলাম যে এই বিষয় নিয়ে একটা হতাশা একটা পেশ করছেন যে এটা কি করে সম্ভব যে যেখানে প্র্যাকটিসিং মুসলিমের কথা বলা হচ্ছে তার ধারণাটা তো দেওয়া হবে যে প্র্যাকটিসিং মুসলিম বলতে কি বোঝায়। এবার এই প্র্যাকটিসিং মুসলিম কথাটার মধ্য দিয়েই যে একটা নাগরিকের দান করার যে অধিকার, মৌলিক অধিকার, সেটাকেও ছিনিয়ে নেওয়া হচ্ছে, হরণ করে নেওয়া হচ্ছে। তো সেই জন্যই আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে মাননীয় রাষ্ট্রপতি মহোদয়ার কাছে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে তার আহ্বানে আজকে আমরা জেলা শাসকের কাছে আমাদের দাবিপত্র পেশ করেছি।
এটা কি জেলা কমিটির পক্ষ থেকে না রাজ্য?
এটা আমাদের বহু যত মুসলিমদের বড় বড় সংগঠন যারা আছে, সামাজিক সংগঠন যেগুলো আছেন, তাদের প্রত্যেকের এখানকার নেতৃত্বরা আছেন, জেলার নেতৃত্ব, রাজ্যের নেতৃত্বরা আছেন, তারা মিলে এই Muslim All India Muslim Personal Law বোর্ডের এই ওয়াকফ বাঁচাও যে ক্যাম্পেন বা যে অভিযান, তার জেলা কমিটির লোকেরা আমরা এখানে উপস্থিত আছি।
এবং ইনি স্টেট কমিটিরও মেম্বার, ইনি স্টেট যে কনভেনারদের সহ কনভেনার হিসেবে এনার নামও আছে।
আপনার নাম?
সারওয়ার হাসান, ওয়াকফ বাঁচাও ক্যাম্পেনের স্টেট কোঅর্ডিনেটরদের মধ্যে একজন।
আজকে এই যে প্রতিনিধিত্ব যারা দিলেন, নেতৃত্ব কারা কারা আছে?
এখানে আছেন ভাই উমর ফারুক আছেন, পিস সংগঠনের রাজ্য নেতৃত্ব আছেন, শেখ সামাউল Ali, student Islamic organisation of ইন্ডিয়ার জেলার নেতৃত্ব আছেন মির্জা রবিউল ইসলাম, ইনি মিল্লি ইত্তিহাদ পরিষদের জেলার নেতৃত্ব আছেন।
বঙ্গি।
মির্জা নুরুল হাসান বঙ্গীয় ইমাম পরিষদের চেয়ারম্যান আছেন। ভাই হাসিবুর রহমান, ইনি অল ইন্ডিয়া তৌহিদি জনতার উনি সভাপতি আছেন। ভাই রিয়াজ সলিডারিটি ইউথ মুভমেন্টের জেলার নেতৃত্ব। জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকেও এখানে প্রতিনিধি আছেন, মুফতি আহমেদ সাহেব আছেন, হাজি আক্তার সাহেব আছেন, আমাদের মতিন ভাই আছেন,
আহমেদ, মুফতি আহমেদ, আব্দুল মতিন সাহেব আছেন, ইনি কংগ্রেসের দায়িত্ব।
বলছি, রিসিভ তো করা হলো, কি বল, কি আশ্বাস দিল জেলা শাসক দপ্তর থেকে?
হ্যাঁ, উনি পাঠিয়ে দেবেন বলছেন।
আজকে আমরা খুব শান্তি শৃঙ্খলার সঙ্গে আমরা এডিএম সাহেবের কাছে আমাদের স্মারকলিপিটা তুলে দিয়েছি, আর উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই স্মারকলিপিটা যথাযথভাবে আমাদের রাষ্ট্রপতি ভবনে, রাষ্ট্রপতির দপ্তরে উনি পৌঁছে দেবেন। এবং আমাদের আলোচনা উনি খুব সুস্থ মস্তিষ্কে শুনেছেন এবং আমাদের ওখানে আলোচনা করেছেন হাজী নুরুল হাসান সাহেব। উনি প্রত্যেকটি পয়েন্ট খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং উনি বলেছেন যে প্র্যাকটিসিং মুসলিম যে বিষয়টা, এটা তো অ্যাকচুয়ালি বিপদ। এটা ওনার মুখ থেকে আমরা শুনেছি। শোনার পরে আমরা আশ্বস্ত হয়েছি যে উনি এ ব্যাপারে দৃষ্টিপাত যদি করেন তাহলে উপর নেতৃত্বর কাছে একটা ভালো মেসেজ পৌঁছাবে, এটা আমাদের আশ্বাস, বিশ্বাস। আরেকটি বিষয়, এই ওয়াকাফ আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার যে একটা প্রচেষ্টা চলছে রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে, সেই প্রচেষ্টাকে আমরা এখানে যত সংগঠনের নেতৃত্ববৃন্দ এসেছি, আমরা আজ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পূর্ব নির্ধারিত যে কর্মসূচি তিসরা জুন আজকে, আজকের এই মেমোরেন্ডাম শুরু হলো। আগামী তেরোই জুন আমাদের হিউম্যান চেন আছে, আগামী তেরোই জুন আমাদের মানববন্ধন আছে, যেটা ভারতবর্ষের ইতিহাসে সবথেকে সুসংগঠিত এবং সুশৃঙ্খলভাবে হবে।
কোথায় হবে এটা?
এটা গোটা ভারতবর্ষ জুড়ে হবে এবং পশ্চিমবাংলায় তেরোই জুন হবে, হ্যাঁ, জুমার দিনে হবে। এবং পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার এরকম মানববন্ধন আমার এই আমাদের এই চেনটা থাকবে প্রত্যেকটা বড় বড় শহরে এবং প্রত্যেকটা মসজিদের সামনে। এখন থেকে আমাদের ক্যাম্পেনিং কাল থেকে শুরু হয়ে যাবে। আর একটি বিষয় আমি আপনাদের এখানে যোগ করতে চাই,
না, এই যে মানব শৃঙ্খল যেটা বললেন, কাদের ব্যানারে হবে এটা?
মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে হবে এবং সমস্ত মুসলিম সামাজিক সংগঠন এতে অংশগ্রহণ করবেন।
পার্সোনাল ল বোর্ডের। আপনার পরিচয়টা?
আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান।
অনেক সব এখানে
ল বোর্ডে ল বোর্ডে কীভাবে যুক্ত
আমি ল বোর্ডের রাজ্যের এক টিমের মধ্যে রয়েছি।
আজকে আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পূর্ব নির্ধারিত যে কর্মসূচি ছিল সেই মেমোরেন্ডাম প্রদান করা হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূর্ব মেদিনীপুরের কাছে, এবং আমরা একটা অসাধারণ এবং একটা অত্যন্ত আশাপ্রদ একটা দৃশ্যের অবতারণা হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে। সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলনে জাতি ধর্ম নির্বিশেষে সবাই অংশগ্রহণ করছেন এবং আগামী দিনে তেরোই তেরো তারিখে যে মানববন্ধনের কর্মসূচি রয়েছে সেটাও একটা স্বাধীনতার পরে একটা দৃষ্টান্তকরী কর্মসূচি হিসেবে সামনে আসছে। কারণ মুসলিমদের মাঝে যে সমস্ত বিভিন্ন সংগঠন ছিল তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং আশার কথা যে অমুসলিম সংগঠনগুলো এই নন হিউম্যানিটেরিয়ান অ্যান্টি কনস্টিটিউশনাল আইনের বিরুদ্ধে তারাও আমাদের সঙ্গে পা মিলিয়েছে, তারাও রাস্তায় নেমেছেন। সেই কারণে আমার মনে হয়েছে যে এই যে all India Muslim personal law বোর্ডের পক্ষ দিয়ে যে এই কর্মসূচিগুলো সামনে আনা হয়েছে, আগামী দিনে এই আন্দোলন আরও দুর্বার গতি লাভ করবে এবং যতক্ষণ না পর্যন্ত সরকার পিছু হটছে, অর্থাৎ এই কালাকানুনকে রোল ব্যাক করা হচ্ছে, ততক্ষণ আ সমুদ্র হিমাচল সমগ্র ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমে এর লড়াই হবে, লড়াই হবে দ্বিমাত্রিক, একটা বাই রোড একটা বাই কোর্ট। সুপ্রিম কোর্টে লড়াই চলছে, রাস্তায়ও আমরা ততদিন থাকছি যতদিন না এই আইন রোল ব্যাক করা হচ্ছে। ধন্যবাদ।
এক্ষেত্রে রাজ্য সরকারের কি ভূমিকা থাকা উচিত বলে মনে হয়?
আমার মনে হয় রাজ্য সরকার, স্ট্যালিন যেমন দক্ষিণ ভারতে বিধানসভায় তারা বিল এনে এই এই আইনের বিপক্ষে অবস্থান ব্যক্ত করেছে, পশ্চিমবঙ্গে যে মা মাটি মানুষের সরকার আছে, যাদের বেশিরভাগ ভোট মুসলমান সম্প্রদায়ের পক্ষ থেকে তারা পায়, তাদের নৈতিক দায়বদ্ধতা রয়েছে সংবিধান বিরোধী এই আইনের বিরুদ্ধে বিধানসভায় আইন আনা এবং এই আন্দোলনের গতিরোধ না করা, বরং এর সঙ্গে সহমর্মিতা করে একটা মুক্ত আন্দোলনের পরিবেশ পশ্চিমবঙ্গে তৈরি করা মাননীয় দায়িত্ব। সেটা যদি তারা না করে থাকে, আগামী ছাব্বিশের নির্বাচনে তার যথাযথ উত্তর বা পশ্চিমবঙ্গের মুসলমানরা দেবে।
আপনার নাম?
আমার নাম মির্জা নুরুল হাসান, বঙ্গীয় ইমাম পরিষদের চেয়ারম্যান।
আমরা আজকে এসেছিলাম All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে, পূর্বে নির্ধারিত কর্মসূচি থার্ড জুন। আজকে এই কর্মসূচি আমরা সুষ্ঠুভাবে পালন করেছি। ডিএমের কাছে একটা মেমোরান্ডাম আমরা জমা করেছি। এডিএম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা আমরা থ্রু the proper channel অনুযায়ী আমরা এটাকে পাঠিয়ে দেব রাষ্ট্রপতি দপ্তরে। আমরা আশা করছি যে এই বিল যেটা পাস হয়েছে এটা প্রত্যাহার হবে, কারণ এটা একটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, এটা ভারতবর্ষের যেটা ফান্ডামেন্টাল রাইট কনস্টিটিউশনের সেটাকে ভায়োলেট করছে, যার কারণে এই সংবিধান বিরোধী বিল, এই সংবিধান বিরোধী বিল এটা প্রত্যাহার হবে। যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এরপরে আমরা তেরো তারিখ হিউম্যান চেন চেন আছে, সেটা আমরা পালন করব সুষ্ঠুভাবে। আমার নাম ওমর ফারুক, আমি All India Muslim Personal Law বোর্ডের ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাডভাইজারি কমিটি আছে সেখানে আছি, এই জেলার একজন কনভেনার।